ভাইয়েরা, আমি আলোচনার পূর্বে আমার ভাই আমারে বলছেন যে আপনি ওই যে ওসমান হাদির ব্যাপারে একটা গজল একটু শোনায় দিয়েন। ভাই রিকোয়েস্ট করছে, আমি শোনায় দিই। শোনেন, ওসমান হাদি সত্যের পক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন, এই লোকটা নামাজি ছিলেন, আশেকে রসুল ছিলেন, হুসাইনি ছিলেন। কথা কন ঠিক কিনা? এখন না ওনারে নিয়ে অনেকে কাড়াকাড়ি করে, এই দল কয় আমগো, ওই দল কয় আমগো। হ্যাঁ, তিনি সবার, তবে শুনে লও, শুনে লও, স্পেশাল ভাবে তিনি আমাদের, কারণ তিনি নবী প্রেমিক ছিলেন। আমরা তিনার আদর্শে অনুপ্রাণিত হব। কথা কন না কেন?
ইনশাআল্লাহ।
কারণ সে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী ছিলাম, মাথা নত করি নাই, হক বলা বন্ধ করি নাই। সে জানতো তারে গুলি করা হবে, এজন্য সে কান্না করে বলছিল, আমি যখন থাকবো না আমার ছেলেটারে দেখেন, আমার ছেলেটারে দেখেন, আর কিছু বলার নাই।
আল্লাহ।
আমার একটা ছেলে আছে 3 মাসের, বলছিল তখন, এটারে দেখেন। আর আমারে বারবার থ্রেট দেওয়া হয়, মেরে তো ফেলবে জানি, তবে মৃত্যুর ফায়সালা জমিনে না আসমানে? বলেন, মৃত্যুর ফায়সালা কোথায়? আসমানে। সে জানতো যে তাকে হত্যা করা হবে, কিন্তু তারপরেও সে কি সত্য বলা বন্ধ করছে? ইনসাফের পক্ষে অবস্থান নেওয়া থেকে সে এক চুল পরিমাণ পিছু হটছে? অতএব এটাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ, যে পারো না পারো, হবে না এই চিন্তা করে বসে থাকা যাবে না, বরং সামনে এগিয়ে যেতে হবে, হকের আওয়াজ দিতে হবে। আল্লাহ আমাদের হকের পক্ষে অবিচল থাকার তৌফিক দেন। জোরে কোন আমিন। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরে। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনাজারি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়। সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়। সত্যের সৈনিক মরে না কভু, সত্যের সৈনিক মরে না কভু, চির অমর হয়ে বেড়াই ঘুরি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
তুমি ছিলে নির্ভীক নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক। কথা বলেন ঠিক কিনা? তুমি ছিলে নির্ভীক নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক। ছিল নবী প্রেমে ভরপুর হৃদয় তোমার, নবী প্রেমে ভরপুর হৃদয় তোমার। দরুদ সালাম দিতে প্রেম ভরি, ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনাজারি, ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি। আমরা ঘরে ঘরে হাদির মতো আদর্শবান সন্তান তৈরি করার চেষ্টা করব ইনশা।